আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে মা, দুনিয়া যে দূর তামসা কইরা লও, শেষ, এনে শেষ। বিবিরে বলে নাও, বউ যে দূর পারো বেডি চাইয়া রং, নাটক, সিনেমা, টেলিভিশন, নর্তকীর নাচ যা পারো আরো ভালো মতে, দরকার হলে ভাত কম খাও, নাস্তা খানা বন্ধ করে দাও, এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও, কারণ দুনিয়াই যা পারো শেষ, এখানেই ভোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ, তোমার আত্মমর্যাদা যদি এমন হয়, আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম? এরপরে নবীজি বলে আরো আশ্চর্য কথা, নবীজি বলে এবার শোনো সাদ, তোমার আর আমার, মানে তুমি সাদ আর আমি মোহাম্মদ, আমরা দুইজনের আত্মমর্যাদা যে দূর, আল্লাহর কসম আমার রব্বুল আলামিন মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি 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 গুণ বেশি। এই কারণে শুনতেছেন সবাই, এই কারণে আল্লাহ নবী বলেন, এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ পাঁচশো বছরের দূরত্বে রাইখাও জান্নাতের ঘ্রাণ তার নাকেও লাগতে দেব না। আল্লাহ বলেন আমি দিতাম না, তুই তোরে দিতাম না। তুই বেপর্দা নারী, তুই যা পারস দুনিয়ায় বুঝ করে লো, আরো বেটা দেখা, আমার কথা ডাইরেক্ট, তুই আরো অসভ্য দেখা, তুই রাস্তার লম্পট যত ফাঁস সব দিলে দেখা, হিসাব রাখ কতজন তোরে দেখে হাসছে। কিন্তু আল্লাহ বলে বন্ধু জানাই দিয়েন, ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলামিন জান্নাতের ঘ্রাণ নাকেও লাগতে দিব না। অথচ জান্নাতের ঘ্রাণ বলে নবীজি বলছেন পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রপুর? মা হাস দিয়ে লেছেন আপনারা, রামচন্দ্রপুর হইতো না, এর দূরও না, আরো কম, কদ্দূর বেশি। কিটা দিয়ে বুঝাবেন আপনি? কি দিয়ে বুঝেন না এমনি কথাটা? কিটা দিয়ে মাপবেন আপনি? হুতা দিয়া না সিনজি দিয়া? সিনজি দিয়া মাপবেন না অটো দিয়া মাপবেন? কিটা দিয়ে মাপবেন? পাঁচশো বছরের রাস্তা, পাঁচশো বছর আপনি হায়াত পাইলেন না মাপতেন মিয়া, কথা বলছেন না? পাঁচশো বছরের রাস্তা মাপতে আপনিও তো পাঁচশো বছর হেমাতার যাইতে হইব।